হ্যালো ফ্রেন্ডস, তো welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ভিক্টোরিয়ার ভিতরে এসেছি, আর ভেতরটা সত্যি বলতে খুব সুন্দর লাগছিল। চারদিকটা অসম্ভব সুন্দর দেখতে। ইনি ছিলেন, মানে এনার নামটা আমি জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও। আর ইনি আরেকজন ছিলেন, এনার নামটাও জানি না, ওখানে লেখা ছিল ক্যালেভিনা এরকম সামথিং একটা কি নাম ছিল, তো আমার এই মুহূর্তে মনে নেই। তো আমার খুব ভালো লাগছিল, আসবো আসবো বলে আসার সুযোগ হচ্ছিল না। ফাইনালি হাজব্যান্ডকে রাজি করে আমি ভিক্টোরিয়াতে এসেছি। আর ভিড় ছিল মোটামুটি, অতটা ভিড় ছিল না। আমার হাজব্যান্ড সামনে দাঁড়িয়েছিল, তো আমরা চারদিকটা ঘুরছিলাম। আমার হাজব্যান্ডের একটু বেশি সেদিন কষ্ট হয়ে গেছিলো, কারণ আমার হাজব্যান্ড আর কি একটা জায়গা থেকে আমরা এসেছি দুজনে ঘুরে, সেখান থেকে ডাইরেক্ট এসেছি এখানে। তো বুঝতেই পারছো। তার আগের দিন আমার রাত্রেবেলা আমার হাজব্যান্ড বাড়িতে এসে একটু কষ্ট তো হবেই। তো আমার সত্যি বলতে গেলে কষ্ট হোক আর যাই হোক, দুজনের কিন্তু মনটা ভালো হয়ে গেছে, কারণ ভেতরটা এসে আমি আসবো আসবো বলে ফাইনালি আমার ঘোরার সুযোগটা হয়েছে। আমি আমার হাজব্যান্ডের সাথে আসবো বলে আমরা দুজনে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল ঘুরতে চারপাশটা। মানে কি বলবো, এক্সাইটমেন্টটা আমার কথা শুনে তোমরা আশা করি বুঝতে পারছো আমি কেমন এক্সাইটেড ছিলাম তখন। তো আমি দেখছিলাম চারদিকটা ভিডিও করে, আর তারপরে দেখছি একটু যখন সময় যাচ্ছে তখন দেখছি লোক ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এগুলো কী সব আগেকার যুদ্ধের জিনিস হবে হয়তো, বন্দুক ফন্দুক এরকম কিছু সামথিং হবে। তো এই এখানে আরও কিছু ছিল, শাড়ি, শাল এসব ছিল। তো আমি বুঝতে পারছিলাম না, তো তারপর ভালোভাবে দেখলাম যে হ্যাঁ এগুলো শাল শাড়ি এইসবই ছিল। আর এগুলো আগেকার যুগে মনে হয় পত্র যেগুলো না চিত্র এরকম কিছু হবে। তো এখানে সব থেকে আমার আকর্ষণীয় হলো যে জিনিসটা লেগেছে, এই যে চাবিটা, সোনার চাবি মনে হয় ওটা, এত সুন্দর দেখতে তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো আমার খুব ভালো লেগেছিলো চাবিটা। আর এখানে কিছু হস্তশিল্প টাইপের কিছু একটা হবে হয়তো, আমি ঠিক বুঝতে পারিনি জিনিসগুলো, কিন্তু ভাল লাগছিলো জিনিসগুলো দেখে মজা নিচ্ছিলাম, এটুকুনি আমি বলতে পারি তোমাদের সাথে। তো এগুলো কি ছিল আগেকার যুগের তাস যেটাকে বলে, এইগুলো নাকি ছিল আগেকার যুগের তাস, তো ওরা নাকি খেলতো। তো তোমরা অবশ্যই বলো কারা কারা ভিক্টোরিয়াতে ঘুরতে গেছো, কারা কারা যাওনি তারাও আমাকে কমেন্টে জানিও, যারা যারা গেছো তারাও আমাকে কমেন্টে জানিও। তো আমি আগে গেছিলাম, বাট এখন যাওয়ার ফের সুযোগ হলো হাজব্যান্ডের সাথে। তো টাটা সবাইকে, ভিডিওটা কেমন লাগলো বলো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.